কুরবানির গোস্তের বন্টন। কুরবানির গোস্তের বন্টনের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশ, সেই আদেশের সারমর্মটা হচ্ছে মানুষ নিজেও খাবে, মানুষকেও দিবে। এরকম নির্ধারিত করে বলা নাই যে আমাকে এত ভাগই করতে হবে এবং এত ভাগই বন্টন করতে হবে, এমনকি জমাও রাখতে পারবে। তোমরা কুরবানির গোস্ত খাও, মানুষকে খাওয়াও এবং জমা রাখো। তাহলে কুরবানির গোস্ত দিতেও হবে, নিজেও খেতে হবে, জমাও রাখতে পারবে। তো সমাজে যদি কোনো কিছু প্রচলন থাকে, সেটা যতক্ষণ সরাসরি শরীয়তকে ভায়োলেট করতেছে না ততক্ষণ আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন। দেখা যাচ্ছে আপনি একটা সমাজে বসবাস করেন, সেখানে হয়তো একটা ভাগ সমাজে দিয়ে আসতে হয়, সেটা আপনি দিয়ে আসলেন। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ভাগটা গরিব মিসকিনের জন্য দিয়ে আসা হলো, তাহলে যে গরুরটা দিয়েছে সে নাকি খাসিরটা নিয়ে যাবে, আবার যে খাসিরটা দিয়েছে সে গরুরটা নিয়ে যাবে। এই কালচারগুলোর সাথে স্বার্থ কানেক্টেড থাকে, ইখলাস কানেক্টেড থাকে না, মানে গোস্তের প্রতি লোভ কানেক্টেড থাকে। এই জন্য এটা পছন্দনীয় নয়। আপনি যদি দেন একবারই দিয়ে দেবেন। আপনি গোস্ত দিয়ে আবার সমাজ থেকে আবার গোস্ত নিয়ে আসতেছেন, গরুরটা দিয়ে খাসিরটা নিয়ে আসতেছেন, যে খাসি গরুরটা, এটা কনফ্লিক্ট করে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, ইখলাসকে ত্রুটিযুক্ত করে। কিন্তু আমরা কিন্তু এই কালচারটা সমাজে বিল্ড আপ করে ফেলেছি, যেটা ঠিক না। আমি যেটা গরিব মিসকিনের জন্য বলছি, তুমি সমাজ থেকে যারা Qurbani দেয়নি তাদের মধ্যে এটা বন্টন করে দাও। যে গরুর Qurbani দেয়নি তার গরু কিনে খাওয়ার সক্ষমতা সে কিনবে, যে যার খাসির গোস্ত দরকার তার খাসি কিনে খাওয়ার সক্ষমতা সে কিনবে। আজকের এই গোস্তের সাথে এটা কানেক্টেড করে অল্টারনেটিভ করার মতো একটা সুবিধা দেওয়া Qurbani দাতাদেরও, যে ভাই আপনি গরুরটা জমা দিয়ে যান, দিয়ে খাসিরটা নিয়ে যান, সমাজে যেটা চলে, এটা কিন্তু একটু আমাদের জন্য, আমরা যদি নিয়তের দিক থেকে দেখি, ইখলাসের দিক থেকে দেখি, লজ্জাস্কর।